স্বাগতম বন্ধুরা ঘরে বাইরের রান্নাঘরে। বিরিয়ানি নামটা শুনলেই যেন খিদেটা একটু বেড়ে যায়, তাই না? বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, বেশি রান্না করতেও ইচ্ছে করছে না আর। খিচুড়ি খেতে ঠিক মন চাইছে না। মেয়ে বলল, মা মনটা যেন বিরিয়ানি বিরিয়ানি করছে। তো ঝটপট বাড়িতে থাকা উপকরণ দিয়ে বিরিয়ানি করে ফেললাম, আর সেটাই তোমাদের সাথে আজ শেয়ার করছি। তোমরাও একবার করে বাড়ির সকলকে খাওয়ালে প্রশংসা পাবেই পাবে। প্রথমেই একটু বেরেস্তা করে নেব। সর্ষের তেল গরম করে তাতে পেঁয়াজ কুচি দিয়ে ভাজতে হবে। পেঁয়াজ লালচে বাদামি রং ধরলেই তা তুলে নিতে হবে অন্য একটি পাত্রে, না হলে বেরেস্তা পুড়ে যাবে। আচ্ছা, বেরেস্তা তুলে নেওয়ার পর একটু বড় করে কেটে নেওয়া আলুতে নুন ও সামান্য কেশরি রং মিশিয়ে ওই তেলেই লাল করে ভেজে নেব। আচ্ছা, এর মাঝে বলে রাখি, তোমরা আমার ভিডিও দেখছো, কিন্তু তার সাথে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব, এতে আমি একটু উৎসাহ পাবো আর তোমরাও পাবে নতুন নতুন রান্নার রেসিপি। আলু ভাজার পর তুলে নিয়ে ওই তেলে আবার সেদ্ধ ডিম একটু গাটা চিড়ে নিয়ে নুন মাখিয়ে লাল লাল করে ভেজে নেব। কড়াইয়ে আরেকটু তেল দেবো। তেল গরম হলে তাতে থেতো করা ছোটো এলাচ ফোড়ন দেব। ফোড়নে সুগন্ধ বেরোলে তাতে মিহি করে কুচনো পেঁয়াজ দিয়ে ভাজতে থাকবো। পেঁয়াজ ভাজা হতে হতে আর একদিকে একটা মশলা করে নিই। মিক্সিতে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো দিয়ে বেটে নেব। এদিকে পেঁয়াজ একটু লালচে হলেই আদার পেস্টটা দিয়ে দেবো।
তেলের সাথে আদার পেস্ট সামান্য কষিয়ে নিয়ে এবার দেব হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। পেঁয়াজ ও মশলা ভালোভাবে কষিয়ে নিয়ে মশলার কাঁচা গন্ধটা চলে গেলে তার মধ্যে ভেজে রাখা আলুগুলো দেব আর সামান্য একটু জল দেবো। তেল থেকে মশলা ছেড়ে এলে তাতে ধুয়ে রাখা চালটা দিয়ে দেব। আমি বাড়ির নর্মাল চাল দিয়ে ভাত করেছি, তোমরা চাইলে দেরাদুন চাল দিয়েও করতে পারো। আমি চালটা 1 ঘন্টা আগে ধুয়ে রেখেছিলাম। এবার চালের সাথে আলু ও মশলাটা ভালো করে মিশিয়ে নিয়ে তারপর একটা হাতার সাহায্যে চালের মিশ্রণটা কুকারে ঢেলে দেবো। আমি যে বাটি মেপে চাল নিয়েছিলাম সেই বাটি মেপেই জল নেব। চাল যতটা নেব তার দ্বিগুণ মাপের জল নিতে হবে। জলের পরিমাণ এদিক ওদিক হয়ে গেলে বিরিয়ানিটা কিন্তু ঝরঝরে হবে না। আমি যেমন 1.5 বাটি চাল নিয়েছি, তাই 3 বাটি জল নিয়েছি। তোমরা যতটা চাল নেবে তার ডবল জল দেবে। এবার এতে পরিমাণ মতো নুন, চিনি, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা ও বিরিয়ানি মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপর প্রেশারে বসিয়ে দেবো। যেহেতু বাড়ির চালে বিরিয়ানি করছি, তাই মোটামুটি 3টে মতন সিটি দেওয়ার পর কুকারটা একটু ভাপে রেখে 10-15 মিনিট পর কুকারের ঢাকনা খুলে বিরিয়ানিটা একটি পাত্রে ঢেলে নেব। ওপর থেকে ডিম ভালো করে সাজিয়ে দেবো আর দেব পুদিনা পাতা ও বেরেস্তা। ব্যাস, রেডি আমাদের ব্যাচেলার বিরিয়ানি। কেমন লাগলো তা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আজ তবে আসি, নমস্কার।